Welcome back to my channel. আজকে মাছ রান্না করব, সাগরের মাছ। মাছ রান্না করার জন্য যা যা লাগে তা নিচ্ছি। কাঁচামরিচের যে লাল মরিচটা আছে ওইটা আর পেঁয়াজ একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আজকে মেরিনেট করে মাছ রান্না করব। সবসময় ভেজে মাছ রান্না করি, অতটা স্বাদ পাই না, টেস্ট পাই না। আর মুখে মুখে বলি শুধু মাচাচিরা রান্না করতে এত মজা লাগতো, আর আমরা রান্না করলে মজা লাগে না। আসলে মাচাচিরা ওনরা যেমন সহজ সরল ছিল, সহজভাবে রান্না করতো, আর আমরা করি কি ভেজে একদম মাছ ওইটার মধ্যে আর মশলা ঢুকতে চান্স দেই না। বেশি বুদ্ধিমান আমরা, এই জন্য আমাদের মজাও লাগে না, ভালো লাগে না। আজকে তারা যেভাবে রান্না করতো ওইভাবে আমি তাদের নিয়ম মতো আজকে রান্না করব। দেখবেন কত মজা। মাছ এভাবে মেরিনে, সাগরের মাছ তো, আর অন্য কোনো মশলা দেবো না, শুধু মরিচ, পেঁয়াজ বাটা, লবণ, তাতেই চলবে, তাতেই অনেক স্বাদ লাগবে। মেরিনেট করে আমি বিশ পঁচিশ মিনিট রেখে দেব, তারপরে ভাজবো, দেখাবো এত মজা। মেরিনেট করা মাছ রান্না করলে অনেক ভালো লাগে, মশলাটা ভিতরে ঢোকে, খেতেও অনেক ভালো লাগে। এদিকে মেরিনেট চলতে থাক। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল একবারই দিয়ে দিয়েছি, আর কোনো তেল দেব না। এখন এই মেরিনেট করা মাছটা আস্তে আস্তে করে আমি তেলের ভিতর দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ভাজতে থাকবো, ভাজা হলে পরে পরে আবার ওই মশলা দিয়ে দেবো, পরে দেবো। দেখতে মাছ ভাজা চলতেছে, রান্না করতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি, কথা বলতেছি আমার কেমন রান্না চলতেছে এবং কেমন হচ্ছে আমাকে জানাবেন। ভালো ভালো হলেই আমাকে কমেন্ট করবেন, তাহলে আবার ভালো ভালো রান্না করে ভিডিও করে আপনাদের দেখাবো। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং ভালোই আমি সাড়া পাচ্ছি, মোটামুটি নতুন পেজ অনুসারে আমাকে ভালোই মানুষ সাড়া দিচ্ছে। আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আমাকে উৎসাহ দিবেন আপনারা, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি কাজ করার আরও উৎসাহ পাবো। রান্না শেষ।
আজকে মা চাচি নানি দাদিদের নিয়মে মাছ রান্না করেছি, জানাবেন আজকে।